কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালের প্রবেশ মুখে বৃষ্টির জলে থই থই। সেই জল মারিয়ে যাতায়াত করতে হচ্ছে চিকিৎসক, নার্স থেকে রোগীর আত্মীয় পরিজনদের। নিম্নচাপের প্রভাবে মঙ্গলবার মাঝরাত থেকে শুরু বৃষ্টির কারণে বুধবার সকাল থেকে জলে থই থই কালিয়াগঞ্জ এসজি হাসপাতালের যাতায়াতের রাস্তা। নিকাশি ব্যবস্থা ভেঙে পড়ায় বৃষ্টির জল পৌঁছে গেছে হাসপাতালের প্রবেশ পথ পর্যন্ত। বুধবার সকালে বৃষ্টির প্রকোপ ক্রমশ কমতে থাকায় কিছুটা হলেও জল যন্ত্রণা কমে। কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে যাতায়াতে এই জল যন্ত্রণা নিয়ে চরম ক্ষুব্ধ রোগীর আত্মীয় পরিজনেরা। প্রকাশ রায়, নিধিরাম দেবশর্মা, অমূল্য বর্মনের মতো রোগীর আত্মীয়রা বলেন, যা পরিস্থিতি তাতে বুধবার সকালে বৃষ্টি না থামলে হাসপাতালের ভেতরেই জল ঢুকে যেত। হাসপাতালে কি হচ্ছে কেউ দেখার নেই। হাসপাতালের জল যন্ত্রণা নিয়ে কালিয়াগঞ্জের পুরপ্রধান রামনিবাস সাহা বলেন, নতুন 250 শয্যার হাসপাতালে ভবন নির্মাণ কাজের বালি পাথর ঢুকে নিকাশি নালাগুলি বন্ধ হয়ে গেছে। এর ফলে আগেও জল নিকাশি সমস্যা হয়েছিল। বৃষ্টির জমা জল বের করতে আজই পুরসভার কর্মীদের কাজে নামানো হবে। ঠিকাদার সংস্থার সঙ্গে কথা বলবো যাতে নিকাশি নালা পরিষ্কার থাকে।
জল জমাইতে হয়েছে, এটা তো সবাই দেখতে পাচ্ছে।
আপনার নাম?
সুভাষ দেব শর্মা।
কি পরিস্থিতি রয়েছে হাসপাতালের সামনে?
সামনে তো যেমন বৃষ্টি হচ্ছিল, আরো আরেকটুখানি হলে পরে সাঁতার কাটানো যাবে।
কেন?
কেন বলতে কি, জলের যে মানে নর্দমা টর্দমা এগুলা মনে হয়তো পরিষ্কার নাই, জল তো টানেই না। এখন থেকে জল ছাড়ছে, জল তো মানে কোনো রকম ভাবে টানতেছে না, ধীরে টানতেছে।
গোটা হাসপাতাল চত্বর তো জলে জল নাকি?
হ্যাঁ, মানে চতুর্দিকেই আপনারা নিজে দেখেন, এদিকে দেখেন।
কি সমস্যা হচ্ছে আপনাদের?
সমস্যা বলতে কি, মানে আপনারা হাঁটলে পরে আপনাদের সমস্যা হবে, রুগী টুগী নিয়ে এরকম যাতায়াতের ব্যাপারটা নিয়ে তো এটা তো সবাই উপভোগ করবে, সেটাই বলতেছি। এটা যদি এখন মানে যারা বুদ্ধিজীবী তারা যদি একটু এটা বন্দোবস্ত নেয়, মানে ভালো, মানে সবারই ভালো।
আপনার নাম?
মতিয়ার রহমান।
কোথায় আসছেন?
আমি হসপিটালে।
কি পরিস্থিতি দেখলেন?
তো পরিস্থিতি তো খুব জলে জলময়।
আচ্ছা, জল হয়েছে তো ভিতরে তো রুগী আছে, যেতে পারছেন?
হুম। পাচ্ছি না।
কেন?
জলের জন্য।
জলের জন্য। কতটা জল হয়েছে?
আর ধরেন 6 ইঞ্চি।
6 ইঞ্চি জল হয়ে গেছে। জল টপকে হয়ে যাচ্ছে নাকি? তো জল এই পার হয়ে সবাইকে যেতে হচ্ছে ভিতরে?
হ্যাঁ, যেতে হচ্ছে।
অসুবিধা হচ্ছে না?
অসুবিধা হচ্ছে তো।
কি বলবেন, এই যে জলের সমস্যা, এখানে জল হয়েছে এতটাই জল, যার জন্য আপনাদের সমস্যার মধ্যে ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে, কি বলবেন?
সমস্যা সমাধান হওয়াটা আমাদের ভালো, এইটাই আমরা চাচ্ছি।
আপনার নাম?
মোজেন দেব শর্মা।
কোথায় এসেছিলেন?
হাসপাতালে।
কি পরিস্থিতি দেখলেন?
ও জলে জল।
কেন?
কিন্তু ড্রেনে পরিষ্কার জল যাচ্ছে না।
সমস্যা হচ্ছে না?
সমস্যা হচ্ছে।
ভিতরে তো রুগী আছে।
আছে, পেশেন্ট আছে।
কি ধরনের সমস্যা হচ্ছে?
কিন্তু জল দিয়ে পাড়া যেতে হচ্ছে, এটুকু অসুবিধা।
কি চান?
কি চান, এটা যেন ভালো হয়, জলটা ফেলে সুস্থ জলটা যেন চলে যায় ভালো করে।
পাশে তো দেখাচ্ছে এখানে ড্রেনের ব্যবস্থা আছে, তাও জল যাচ্ছে না।
এখন জল যাচ্ছে না, এখন কোনো অসুবিধা হয়েছে জলের।
কি বলবেন, এই যে হসপিটালের সামনে এবার জল জমে আছে, আপনারা ভিতরে রুগী।
আমাদের অসুবিধা হচ্ছে, অসুবিধা হচ্ছে।